নমস্কার বন্ধুরা, অপর্ণাস কর্নারের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকছে দু হাজার চব্বিশ সাল বা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের আষাঢ় মাসের পূর্ণিমা, অমাবস্যা, শুক্লপক্ষের একাদশী, কৃষ্ণপক্ষের একাদশী এবং শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত ও পূজার পূর্ণাঙ্গ এবং সঠিক সময়সূচি। দু হাজার চব্বিশ সাল বা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে আষাঢ় মাসটি শুরু হচ্ছে ষোলোই জুন দু হাজার চব্বিশ এবং শেষ হচ্ছে ষোলোই জুলাই দু হাজার চব্বিশ, অর্থাৎ আষাঢ় মাসটি হলো একত্রিশ দিনের। দু হাজার চব্বিশ সাল বা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে আষাঢ় মাসের পূর্ণিমা হলো স্নান পূর্ণিমা। পূর্ণিমা তিথি পালিত হবে বাইশে জুন দু হাজার চব্বিশ, সাতই আষাঢ় চোদ্দোশো একত্রিশ শনিবার। পূর্ণিমা তিথি শুরু হবে একুশে জুন দু হাজার চব্বিশ, ছয়ই আষাঢ় চোদ্দোশো একত্রিশ শুক্রবার সকাল ছটা পঞ্চাশ মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে বাইশে জুন দু হাজার চব্বিশ, সাতই আষাঢ় চোদ্দোশো একত্রিশ শনিবার সকাল ছটা তেত্রিশ মিনিটে। দু হাজার চব্বিশ সাল বা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের আষাঢ় মাসে অমাবস্যা তিথি পালিত হবে পাঁচই জুলাই দু হাজার চব্বিশ, কুড়ি আষাঢ় চোদ্দোশো একত্রিশ শুক্রবার। অমাবস্যা তিথি শুরু হবে চৌঠা জুলাই দু হাজার চব্বিশ, উনিশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার শেষ রাত্রি চারটে আঠেরো মিনিট থেকে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে পাঁচই জুলাই দু হাজার চব্বিশ, কুড়ি আষাঢ় চোদ্দোশো একত্রিশ শুক্রবার শেষ রাত্রি চারটে পাঁচ মিনিটে। দু হাজার চব্বিশ সাল বা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী হল নির্জলা বা পাণ্ডব একাদশী। একাদশী তিথি পালিত হবে সতেরোই জুন দু হাজার চব্বিশ, দোসরা আষাঢ় চোদ্দোশো একত্রিশ সোমবার। একাদশী তিথি শুরু হবে ষোলোই জুন দু হাজার চব্বিশ, পয়লা আষাঢ় চোদ্দোশো একত্রিশ রবিবার রাত্রি তিনটে পাঁচ মিনিট থেকে এবং একাদশী তিথি সমাপ্ত হবে সতেরোই জুন দু হাজার চব্বিশ, দোসরা আষাঢ় চোদ্দোশো একত্রিশ সোমবার শেষ রাত্রি চারটে চল্লিশ মিনিটে। দু হাজার চব্বিশ সাল বা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী হল যোগিনী একাদশী। একাদশী তিথি পালিত হবে দোসরা জুলাই দু হাজার চব্বিশ, সতেরোই আষাঢ় চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার। একাদশী তিথি শুরু হবে পয়লা জুলাই দু হাজার চব্বিশ, ষোলোই আষাঢ় চোদ্দোশো একত্রিশ সোমবার সকাল দশটা চৌত্রিশ মিনিট থেকে এবং একাদশী তিথি সমাপ্ত হবে দোসরা জুলাই দু হাজার চব্বিশ, সতেরোই আষাঢ় চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার সকাল আটটা পঞ্চাশ মিনিটে।
দু হাজার চব্বিশ সাল বা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের আষাঢ় মাসে শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রত ও পূজা অনুষ্ঠিত হবে একুশে জুন দু হাজার চব্বিশ, ছয়ই আষাঢ় চোদ্দোশো একত্রিশ শুক্রবার সন্ধ্যা ছটা তেইশ মিনিট থেকে রাত্রি সাতটা উনষাট মিনিটের মধ্যে। শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রত ও পূজা আবার অনুষ্ঠিত হবে ষোলোই জুলাই দু হাজার চব্বিশ, একত্রিশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার সন্ধ্যা ছটা বাইশ মিনিট থেকে রাত্রি সাতটা আটান্ন মিনিটের মধ্যে। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে দেখা হচ্ছে অন্য কোনো বিষয়ের সাথে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এতদিন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।